এশিয়া কাপে বাংলাদেশ ভার্সেস আফগানিস্তানের ম্যাচটা শুধুমাত্র একটা ম্যাচ নয়, এটা ছিল অ্যাবসলিউট সিনেমা। এটা এমন একটা অ্যাকশন মুভি ছিল যে মুভিটাকে ছেড়ে ওঠা অসম্ভব, অসম্ভব এক কথায়। যদি তোমার খুব জোরে শুশুও পেয়ে যায়, তারপরেও তুমি এই ম্যাচটা ছেড়ে উঠতে হারগিজ পারবে না বস, হারগিজ উঠতে পারবে না এই ম্যাচটা ছেড়ে। অ্যাকচুয়ালি বাংলাদেশ এই ম্যাচে প্রথমে ব্যাটিং করে এবং ব্যাটিং করে 154 রান লাগিয়ে দেয় বোর্ডে। এবং এই 154 রান করবার পেছনে যদি সবচেয়ে বড় অবদান কারুর থেকে থাকে সে হলো তানজিদ হাসান। তানজিদ হাসান ওপেনিং ব্যাট করে এবং 31 বলে 52 রানের একটা ইনিংস খেলে। একবার জোরদার তালিয়া হোক আর তানজিদ হাসানের জন্য, 31 বলে 52 রানের একটা ইনিংস খেলে। কিন্তু দুঃখের বিষয় হলো এটা যে তানজিদ হাসান এবং সাইফ হাসান মিলে সুন্দর একটা প্রথমেই ওপেনিং জুড়ি তৈরি করে, একটা পার্টনারশিপ তৈরি করে। 6 ওভারে প্রায় 60 রান বোর্ডে লাগিয়েও দেয়। কিন্তু তারপরে আপসেট করার মতন বিষয় হলো এটা, বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট ফ্যানেদের কাছে এটা আপসেটিং বিষয়। দেখো, অ্যাকচুয়ালি বাংলাদেশ প্রথম 6 ওভারে 60 রান করে ফেলে, কিন্তু বাকি 14 ওভারে বাংলাদেশ মাত্র 93-94 রানই করতে পারে। এটা একটু আপসেট করার মতন বিষয়, কারণ নালে বাংলাদেশের স্কোর ম্যাক্সিমাম ম্যাক্সিমাম 180-90 হওয়ার কথা, কিন্তু সেটা হয়নি। চলো, ভালো বোলিং করেছে, আর আমি মনে করি যে আফগানিস্তানের বোলিং সাইড অনেক মজবুত। তো যাই হোক, বাংলাদেশ ফাইনালি 154 রান করতে পারে বহু কষ্টের পর, কারণ বাংলাদেশের দিক থেকে লিটন দাস সেভাবে চলেনি, বাংলাদেশের দিক থেকে জাকার আলী চলেনি। তো যাই হোক, 154 রান বাংলাদেশ করে। কিন্তু দেখার বিষয় হলো এটা, যখন সেকেন্ড ইনিংসে আফগানিস্তান ব্যাটিং করতে আসে, সেই জায়গা থেকে মুভিটা জমে ক্ষীর হয়ে যায়, বলছে জমে ক্ষীর হয়ে যায় মুভিটা। অ্যাকচুয়ালি রহমানুল্লাহ গুরবাজ সেভাবে ব্যাটিং করতে পারেনি যেভাবে রহমানুল্লাহ গুরবাজ করে ব্যাটিং। যে লেভেলের স্ট্রাইক রেটে রহমানুল্লাহ গুরবাজ ব্যাটিং করে, সেটা কিন্তু বাংলাদেশের বোলারদের কাছে করতে পারেনি, কারণ গুরবাজ মাত্র 31 বলে 35 রানই করতে পারে। এবং মিডিলে থাকা ব্যাটসম্যানেরা, যে সমস্ত মিডিল অর্ডারের ব্যাটসম্যানেরা, তারা কোনো সেভাবে মানে রানই করতে পারে না। তারা অ্যাকচুয়ালি মিডিল অর্ডারে থাকা ইব্রাহিম জারদান চলেনি, গুলবাদিন নাইব চলেনি, মোহাম্মদ নবী চলেনি, করিম জান্নাত চলেনি। মানে এই সমস্ত ব্যাটসম্যানেরা বাংলাদেশের বোলারদের কাছে সম্পূর্ণভাবে ফেল, সম্পূর্ণভাবে ফেল। তারা ব্যাটিংই করতে পারেনি সেভাবে। কিন্তু দেখার বিষয় হলো এটা, যখন তাদের অলরাউন্ডার অর্থাৎ আফগানিস্তানের অলরাউন্ডার যখন আজমাতুল্লাহ উমরজাই এলো, ভাই সাহেব কামাল করে দিল, কামাল করে দিল। আজমাতুল্লাহ উমরজাই ভাই সাহেব যে লেভেলের ছয়গুলো মেরেছে না, যে লেভেলের ছয়গুলো মেরেছে, এটা বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রিতে হয়তো এত বড় বড় ছয় খুব কম মানুষ মেরেছে। সিরিয়াসলি, আজমাতুল্লাহ উমরজাই যে ছয়গুলো মারছে 95 মিটারের ওপরে ছয় মারছে, এতটা দূরে দূরে ছয় মারছে না যেন মনে হচ্ছে যে আকাশে একটা চুমু খেয়ে বলগুলো মাটিতে পড়ছে। <laughs> ভাই সাহেব সত্যি কামাল করে দিয়েছে আর আজমাতুল্লাহ উমরজাই। আজমাতুল্লাহ উমরজাই এসে 16 বলে 30 রানের একটা ইনিংস খেলে, ঠিক আছে। ইনিংসটা বিশাল বড় কিছু নয়, তবে আফগানিস্তান যে পজিশনে পড়েছিল সেই পজিশন থেকে আফগানিস্তানকে টেনে বের করে নিয়ে আসে আজমাতুল্লাহ উমরজাইয়ের এই সলিড লেভেলের ইনিংসটা। এখানে এই ইনিংসটার মধ্যে আজমাতুল্লাহ উমরজাই একটা 4 মারে, 3টে 6 মারে এবং তারপরে একটা ভুল শট খেলে আউট হয়ে যায়। কিন্তু হ্যাঁ, একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি যে যদি আজমাতুল্লাহ উমরজাই শেষ পর্যন্ত থাকতো তাহলে ম্যাচটা হয়তো এক ওভার আগেই ফিনিশ হয়ে যেত। এটা বাস্তব, যে লেভেলের মারছিল এক ওভার আগে ম্যাচটা ফিনিশ হয়ে যেত। তো যাই হোক, আজমাতুল্লাহ উমারজাই একটা ভুল শট খেলে এবং আউট হয়ে যায়। এরপরে ব্যাটিং এ আসে রাশিদ খান। রাশিদ খান এসে মুস্তাফিজুর রহমানকে, বাংলাদেশের বেস্ট অফ the best কোয়ালিটির বোলার মুস্তাফিজুর রহমানকে যে লেভেলের দুটো নো লুক শট মারে, ভাই সাহেব দেখার মতো, একটা 6 মারে একটা 4 মারে, এবং সেই শট দুটো না দেখার মতো ছিল। যেভাবে ঠিক হার্দিক পান্ডিয়া নো লুক শট মারে, ঠিক সেইভাবে রাশিদ খান ঠিক নো লুক শট মেরেছে। বলটার দিকে একবার ঘুরে দেখেও নি, মানে কনফিডেন্স লেভেলটা বান্দার দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে রাশিদ খান একজন বোলার, সে এই লেভেলের নো লুক শট মেরে বলটার দিকে একবারও দেখছে না, মানে কনফিডেন্স লেভেলটা একবার তার ভাবো যে সে আগে থাকতেই জানে যে ওটা 6 হবে বা ওটা 4 হবে। একবার জোরদার জোরদার তালিয়া হোক ইয়ার, জোরদার তালিয়া হোক রাশিদ খানের জন্য। সত্যি অসাধারণ, অসাধারণ, যত বলবো তত কম পড়ে যাবে, অসাধারণ। এই ম্যাচ আফগানিস্তান হেরেছে, এটা ঠিক কথা, কারণ বাংলাদেশের প্রত্যেকটা বোলার বলতে পারো ভালো বোলিং করেছে। তাতে নাসুম আহমদ হোক, তাসকিন আহমদ হোক, মুস্তাফিজুর রহমান হোক বা রিশাদ হোসেন হোক, প্রত্যেকে ভালো বোলিং করেছে। আর বাংলাদেশের বোলারদের কাছে আমি বলবো যে হ্যাঁ, আফগানিস্তান কিছুটা ছোট হয়ে গেছে। আফগানিস্তানের ব্যাটসম্যানেরা সেভাবে ব্যাটিং করতে পারেনি যেভাবে সাধারণত করে অন্যান্য টিমের কাছে। এটা সত্যি যে বাংলাদেশ এই ম্যাচে জিতেছে, কিন্তু আফগানিস্তান যে লেভেলের ফাইট করেছে, শেষ পর্যন্ত যে লেভেলের ফাইট করেছে এবং শেষ পর্যন্ত প্রত্যেকটা ক্রিকেট লাভারকে যে লেভেলের এন্টারটেইনমেন্ট করেছে, ও হো হো ভাই সাহেব কামাল হ্যায়। মানে যে লেভেলের এন্টারটেইন করেছে না, মানে তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। এই ম্যাচটা দেখে আমি ফিদা হয়ে গেলাম। আর আফগানিস্তানের এই জোশটা দেখে, আফগানিস্তানের এই জলওয়াটা দেখে সত্যি অবাক, সত্যিই অবাক। কারণ নূর আহমদের মতন বোলারও এসে লাস্টে দুটো 6 মেরেছে। নিজেদের নেট রান রেটকে ঠিক রাখবার জন্য আফগানিস্তান শেষ বল পর্যন্ত লড়েছে, শেষ বল পর্যন্ত আফগানিস্তান লড়াই করেছে। 8 রানে বাংলাদেশ, এই 8 রানে তোমার আফগানিস্তান ফাইনালি হেরে যায় বাংলাদেশের কাছে। তবে হ্যাঁ, বাংলাদেশ 3টে ম্যাচ খেলা হয়ে গেছে, তার মধ্যে বাংলাদেশ দুটো জিতেছে। এই মুহূর্তে বাংলাদেশের নেট রান রেট খুব একটা ভালো নয়, যাই বলো তাই বলো বস, এখনো পর্যন্ত বাংলাদেশের কাছে সুপার ফোরে যাওয়ার রাস্তা ক্লিয়ার নয়। বাংলাদেশকে যদি সুপার ফোরে যেতে হয় তাহলে আফগানিস্তানকে শ্রীলঙ্কার সাথে হারতে হবে, কারণ আফগানিস্তানের নেট রান রেট অনেক হাই, বাংলাদেশের থেকে অনেক হাই। যদি কোনোভাবে শ্রীলঙ্কার সাথে আফগানিস্তান জিতে যায় তাহলে বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার স্বপ্ন 2025 এশিয়া কাপে আপাতত স্ট্যাম্প পড়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তো মোটমাট কথা হলো এটাই যে বাংলাদেশ আজকে আফগানিস্তানের সাথে যতই জিতুক না কেন, বাংলাদেশকে কিন্তু আফগানিস্তানের দিকেই তাকিয়ে থাকতে হবে।
যে আফগানিস্তানকে দুয়ার মাধ্যমে বলো বা যেভাবেই বলো হারাতে হবে। শ্রীলঙ্কার সাথে যদি আফগানিস্তান হেরে যায় তাহলে বাংলাদেশের রাস্তা একদম ক্লিয়ার সুপার ফোরে যাওয়ার। আর যদি আফগানিস্তান জিতে যায়, যে কোনোভাবে, যদি কোনোভাবে শ্রীলঙ্কার সাথে জিতে যায়, তাহলে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান সুপার ফোরে যাচ্ছে, এটা কনফার্ম। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। আমি জানি বাংলাদেশের ক্রিকেট ফ্যানেরা 18 তারিখের খেলাটার দিকে তাকিয়ে থাকবে, শ্রীলঙ্কা ভার্সেস আফগানিস্তান, আর দোয়া করবে একটাই যে হে আল্লাহ কোনোভাবে আমাদেরকে জিতিয়ে দাও, <laughs> কোনোভাবে আমাদেরকে সুপার ফোরে যাওয়ার রাস্তা তৈরি করে দাও, এটাই বলবে। আমি জানি তোমরা এটাই দোয়া করবে যে কোনোভাবে আফগানিস্তান হেরে যাক। তবে আমার যদি আমি ব্যক্তিগত একটা ওপিনিয়ন দিচ্ছি যে আমার মনে হয় যে বাংলাদেশের থেকে যদি আফগানিস্তান সুপার ফোরে যায় বেশি বেটার হবে, কারণ আফগানিস্তানের মধ্যে লড়াই করার পাওয়ারটা আলাদা লেভেলের, একটা আলাদা লেভেলের পাওয়ার আছে আফগানিস্তানের মধ্যে। তো সেই পাওয়ারটা যদি কাজে লাগায় আফগানিস্তান, আমার মনে হয় তো আফগানিস্তান আর ইন্ডিয়া ফাইনালও খেলতে পারে। তবে দেখা যাক, আশা করছি যে শ্রীলঙ্কার সাথে আফগানিস্তান ম্যাচটা জিতবে এবং বাংলাদেশ সুপার ফোর থেকে বাদ হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। এটা আমি আফগানিস্তানের পারফরমেন্স দেখে বললাম। তো এবার দেখা যাক কি হয়। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও এবং সাথে চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা।